হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা তো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতে পারছো যে আজকের এই ভিডিওটা কী ধরনের হতে যাচ্ছে। তোমরা কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করছো অথবা ইনস্টাতে মেসেজ করছো যে ভাই তোমার কাছ থেকে আমরা যে জিজি মাউস প্রো প্রিমিয়ামটা নিয়েছি ওটা যখন আমরা জিজি মাউস প্রোতে লগ ইন করি, লগ ইন করার পর যখন আমরা গেমে যাই, গেমে যাওয়ার পর আমরা যখন এনিমিকে মারতে যাই তখন কিন্তু আমাদের এনিমির গায়ে কিন্তু আমাদের ফাইটটা লাগে না, উপরের দিকে চলে যায়, এমটা একদমই এনিমির দিকে যায় না। আবার অনেকেরই এই সমস্যাটা হচ্ছে যে আমাদের সেন্সের অনেকটা প্রবলেম হচ্ছে, এদিকে ওদিকে চলে যাচ্ছে, হাই সেন্সি চলে আসছে। আবার অনেকেরই জয়স্টিকেরও সমস্যা হচ্ছে, বা অনেকেই এটাও বলছো যে আমাদের এই জিজি মাউস প্রো প্রিমিয়ামটা ম্যাচের মধ্যে আমাদের লগ আউট হয়ে যাচ্ছে। আবার যখন আমরা একের থেকে দুইটা ম্যাচ গেম প্লে করছি তখন আবার যখন ব্যাক করে আবার গেম প্লে করতে যাব তখন আমরা আবার জিজি মাউস প্রোতে যদি আমরা লগ ইন করার ওখানে গিয়ে যদি চেক করি যে আমাদের জিজি মাউস প্রো প্রিমিয়ামটা লগ আউট হয়ে যাচ্ছে, মানে বলতে গেলে GG mouse pro log out হয়ে যাচ্ছে বারবার। আবার এটাও অনেকেই কমেন্ট করো যে ভাই আমরা যখন কিবোর্ড মাউস দিয়ে গেম প্লে করতে যাব তখন আমাদের একটি সাপোর্ট হচ্ছে আর একটা সাপোর্ট হচ্ছে না। যেরকম কিবোর্ড সাপোর্ট হলে মাউস সাপোর্ট হচ্ছে না, আবার যদি মাউস সাপোর্ট করে কিবোর্ড সাপোর্ট করছে না। এই প্রবলেমের সমস্ত সলিউশন আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটা টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবে, আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদের ছোট্ট একটি কথা বলে দেই যে তোমরা যারা যারা এই কিবোর্ড মাউস দিয়ে নতুন গেম প্লে করতে যাচ্ছ, তো তোমরা কোন কিবোর্ড মাউস দিয়ে গেম প্লে করবে সেটা বুঝতে পারছো না। তো আমার কাছেও কিন্তু এই কিবোর্ড মাউসগুলো আছে, এরকম একটি মিনি কিবোর্ড আছে আর এরকম একটি মাউস আছে আর ইউএসবি হাব এসব আছে। তো তোমরা যারা যারা কি আমার কাছ থেকে নিতে চাও তো খুব সহজে কিন্তু নিতে পারবে। আমি তোমাদেরকে ভিডিও কলের মাধ্যমে তোমাদের সবাইকে কিন্তু দেখিয়ে দিব, আর ওরকমভাবে কিন্তু আমার কাছ থেকে অর্ডারটা করতে পারবে। তো এরকম যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, অথবা আমার ইনস্টাগ্রাম আইডি দেখতে পাচ্ছ Akib gamer ninety six, এখানে যদি আমাকে কমেন্ট করো বা অথবা আমার যে কোনো একটি ভিডিও থেকে যদি মেসেজ করো, আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই রিপ্লাই দিব। ওখান থেকে তোমরা আমার সাথে পার্সোনালি কথা বলে নিয়ে কিন্তু কিবোর্ড মাউসগুলো অর্ডার করতে পারবে। ফার্স্টে তোমাদের কি করতে হবে যে এই জিজি মাউস প্রোটা যে দেখতে পাচ্ছ, এই জিজি মাউস প্রোটা তোমাদের কি করতে হবে, অ্যাক্টিভেট করতে হবে। এটা তো আমি যদি ওপেন করি, ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু আমি অ্যাক্টিভেট করে রেখেছি। আর তোমরা যদি এটা অ্যাক্টিভেট করতে চাও, স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি ভিডিও, এই ভিডিও দেখে কিন্তু তোমরা খুব সহজে কিন্তু অ্যাক্টিভেট করে নিতে পারবে। তো অ্যাক্টিভেট করে নিয়ে তারপর এটা কি করবে যে এই জিজি মাউস প্রো এখানে আসবে। এখানে আসার পর তোমাদের এখন কি করতে হবে সেটা এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট উপরে এখানে নিচে দেখতে পাচ্ছ একটি কিন্তু অপশন আছে, এখানে ক্লিক করবে।
তো এখন আমাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ উপরে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে লগ ইন করতে বলছে। যে GG mouse pro premium আমি তোমাদেরকে দেই সেটাই কিন্তু এখন আমি লগ ইন করবো। লগ ইন করে আমি দেখবো যে এটা আসলে তো আমার কাছে প্রবলেম হচ্ছে নাকি তোমাদের কাছে প্রবলেম হচ্ছে, সেটা এখন আমি চেক করে দেখব। তো ফার্স্ট এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমি তোমাদের যেই জিমেল আর পাসওয়ার্ডটা তোমাদেরকে আমি দেই তো সেটাই এখন আমি এখানে লগ ইন করবো। লগ ইন করে আমি এটা ট্রাই করে দেখে এখানে দেখতে পাচ্ছ যে জিমেলটা আমি তোমাদেরকে দিয়েছি সেটার সাথে এটা মিলিয়ে নাও।
দেখে নেবো, ঠিক আছে?
আর আমি এখানে পাসওয়ার্ডটাও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখন পর্যন্ত প্রিমিয়ামটা আছে, তোমরা যারা নিতে চাও তো এখান থেকে নিতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ ছাব্বিশটা কিন্তু টোকেন আছে। এটা তোমরা যদি এখন যদি দেখো, তোমাদেরকে আমি ডাইরেক্ট তোমাদের লাইভ তোমাদেরকে দেখিয়ে দেই। উপরে দেখতে পাচ্ছ একটি কিন্তু আর মানুষের মাথার মতন চিহ্ন দেখা যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা আমি যে জিমেলটা এখানে অ্যাড করেছি এটার সাথে তোমাদেরকে আমি যে জিমেল আর পাসওয়ার্ডটা দিয়েছি সেটার সাথে এখানে মিলিয়ে নাও, ঠিক আছে? তো একদম সেম। আর এখানে দেখতে পাচ্ছ রেফার কোডটাও এখানে দেখে নিতে পারবে। তো এখন তাহলে আমি কি করব, ডাইরেক্ট এখান থেকে গেমে যাব। মানে এখান থেকে তো আমি প্রিমিয়ামটা নিয়ে নিলাম। তো এখন আমি কি করব, ওটিজিটা অন করে নিব। ওটিজিটা অন করে নিয়ে আমি ডাইরেক্ট কী করবো, এখান থেকে লঞ্চে ট্যাপ দিয়ে দিব। ট্যাপ দিয়ে দিয়ে এখান থেকে ডাইরেক্ট আমি কী করবো, গেমে চলে আসবো। তো গেমটা ওপেন হয়ে নেক, তোমাদেরকে আমি দেখাচ্ছি গেমের ভিতরে গিয়ে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু গেমের ভিতরে চলে আসছি। তো এখন আমি যে একটি গেম খেলবো, গেম খেলে নিয়ে তখন আমি দেখবো যে এটা আসলে তোমাদের যে প্রবলেমটা হচ্ছে, তো আমার কাছে এই প্রবলেমটা হয় কি হয় না আমি তোমাদেরকে পরও দেখাবো যে আমি কোন জিমেলটা এখন পর্যন্ত ইউজ করছি, ঠিক আছে? তো এখান থেকে আমি একটি গান নিয়ে নেই, গান নিয়ে কতক্ষণ আমি এটা খেলবো, খেলে তোমাদেরকে আমি লাস্ট আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ভিডিওটা আমি ফাস্ট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার প্রিমিয়ামটা এখন পর্যন্ত ওয়ার্ক করছে, মানে প্রিমিয়ামটা এখন পর্যন্ত কিন্তু আছে। এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট রিমোট দেখা যাচ্ছে। তো মানে সব ইউজ করতে পারছি, কোনো সমস্যা একদম আমার হচ্ছে না। তো এখান থেকে আমি গেম প্লে করবো কতক্ষণ, গেম প্লে করে না আমি ব্যাক করে দেখবো যে আমার কাছ থেকে জিজি মাউস প্রোটা প্রিমিয়াম লগ আউট হয়ে যাচ্ছে কি যাচ্ছে না। যদি লগ আউট হয়ে যায় তাহলে আমি কিভাবে আবার এটা খেলতে পারবো সেটা এখন তোমাদেরকে আমি জানাবো, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছ আমার কাছে কিন্তু এখন পর্যন্ত এখানে প্রিমিয়াম ভার্সনটা কিন্তু এখনও আছে। তো যাই হোক, এখন আমি গেমের বাইরে যাব, ঠিক আছে? গেমের বাইরে যাব, বাইরে গিয়ে তোমাদেরকে আমি ডাইরেক্ট এখন তোমাদের লাইফ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ডাইরেক্ট আমি ব্যাক করব, ব্যাক করে নিয়ে তোমাদের GG mouse pro এখানে আমি দেখবো, ঠিক আছে?
তো এখানে দেখতে পাচ্ছ জিজি মাউস প্রোতে কিন্তু আমি চলে আসছি। তো এখন দেখবো যেটা আসলে তো লগ আউট হয়ে যাচ্ছে কি যায়নি। তো এখানে দেখতে পাচ্ছ এখন পর্যন্ত কিন্তু এটা লগ ইন আছে। তো তাহলে তোমাদের কেন এই লগ আউট প্রবলেমটা হয়, তো আমি তোমাদের সেটাই বলে দিই। আর উপরে দেখতে পাচ্ছ এখানে যদি ক্লিক করি সেই জিমেল এখানে কিন্তু অ্যাড করা আছে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সেইটাই কিন্তু তোমাদের কাছে যেটা আছে সেটা এখানে দেখে নাও, Akib gamer ninety six, এটাই কিন্তু তোমরা কিন্তু ইউজ করছো। আর রেফার কোডটা নিচে দেখতে পাচ্ছ, রেফার কোডের সাথে তোমাদের কোডের সাথে মিলিয়ে নিবে। দেখতে পাচ্ছ এই রেফার কোডটা যে দেখতে পাচ্ছ, এই রেফার কোড আর এখানে জিমেল, আর এখানে তোমরা এখানে যদি প্রোফাইলে যে পিকচারটা এখানে দেখতে পাচ্ছ, এখানে যা আছে মানে এখানে নেমটাও দেখতে পাচ্ছ, নিক নেম যেটা তোমরা দিয়ে রেখেছো সেটাই কিন্তু এখানে আছে। আর তোমরা এটা দেখে তারপর আমাকে জানাবে যে এটাই না কোনটা। আর এখানে যদি তোমাদের তাও বিশ্বাস না হচ্ছে, এখানে টোকেনগুলো দেখে নিবে আজকের মতন। আর এখানে ডেটটা দেখতে পাচ্ছ ষোলো তারিখ পর্যন্ত, ষোলো তারিখ পর্যন্ত কিন্তু এটা থাকবে। তো সব কিছু তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো এখন তোমরা আর কি গেমে যাবে, গেমে যাওয়ার পর তোমাদের এই প্রবলেমটা যে তোমাদের হয়, গেমে যাওয়ার পরে যে সমস্যাটা হয় কেন হয় তোমাদেরকে আমি এখন বলে দিচ্ছি। তোমাদের ফার্স্ট এক নাম্বার আমি বলে দেই যে এই প্রিমিয়ামটা তোমাদের অনেকজনের কাছে কিন্তু এটা আছে, মানে আমি অনেকজনকে দিয়েছি যাতে তোমরা সবাই খেলতে পারো। তো সেই জন্য কিন্তু অনেকজনে খেলে, যখন অনেকজনে মিলে যখন খেলে তখন যখন তোমরা যখন অনেক গেম প্লে করো, মানে একের থেকে দুইটা গেম প্লে করো, তখন কিন্তু তোমাদের এই জিজি মাউস প্রো এই জিজি মাউস প্রোতে কিছু লুট পড়ে। তো ওই লুটের কারণে এই ফোনটা কিছু হিট হয়, হিট হওয়ার পর এই জিজি মাউস প্রো এখান থেকে লগ আউট হয়ে যায়। মানে এটা অনেকজনে কিন্তু তখন গেম প্লেটাও করে, মানে অনেকেই যে লগ ইন করছে সেই জন্যে কিন্তু এই প্রবলেমটা তোমাদের হয়। তো যদি এই জিমেল আর পাসওয়ার্ডটা সির্ফ একজনের কাছে থাকতো তাহলে কিন্তু এই সমস্যাটা তোমাদের থাকতো না। মানে এটা কিছুদিন আগে একটা আপডেট দিয়েছে, সেই জন্যে কিন্তু এই প্রবলেমটা হয়। মানে অনেকজনে যদি লগ ইন করে গেম প্লে করে তাহলে তো জিজি মাউস প্রো অনেকটা লস হয়ে যাবে, সেই জন্য কিন্তু এই আপডেটটা নিয়ে এসেছে যাতে বেশিরভাগ মানুষে না খেলতে পারে। তো যাই হোক, এটাই ছিল এই আপডেটটাই তোমাদের জন্য ছিল। তো তোমাদের আরেকটি কথা বলি, যদি তোমরা এই জিজি মাউস প্রো প্রিমিয়ামটা আমার কাছ থেকে নিতে চাও, যাতে পার্সোনালি একদম নিবে, নিয়ে তোমরা একদম এক বছরের জন্য খেলতে পারবে, তো সেটার জন্য অবশ্যই আমাকে জানাবে। তো অবশ্যই আমাকে ইনস্টাতে অথবা যে কোনো হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে, তোমাদেরকে আমি বলে দেবো যে তোমরা আমার কাছ থেকে জিজি মাউস প্রো প্রিমিয়ামটা কীভাবে নিতে পারবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবে, আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।